আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। প্রিয় দর্শক, তাহিয়াতুল ওজুর নামাজ আপনি কিভাবে আদায় করবেন, কত রাকাত পড়বেন, নিয়ত কিভাবে, কোন সূরা দিয়ে পড়বেন, এই সমস্ত বিষয়গুলো আমি জানিয়ে দেব। তাহিয়াতুল ওজু নামাজের নিয়ম। প্রশ্ন, তাহিয়াতুল ওজু নামাজ কত রাকাত? উত্তর, তাহিয়াতুল ওজু নামাজ মোট দুই রাকাত। তাহিয়াতুল ওজু নামাজ কখন পড়বেন? উত্তর, ওজু করার পরে তাহিয়াতুল ওজুর নামাজ আদায় করে নেবেন। তাহিয়াতুল ওজুর নামাজ কোন সূরা দিয়ে পড়তে হয়? উত্তর, তাহিয়াতুল ওজুর নামাজ যে কোনো সূরা দিয়ে পড়া যায়, যে সূরাটি আপনার সহজ মনে হয়। তাহিয়াতুল ওজু নামাজের নিয়ত কিভাবে করবেন? এভাবে নিয়ত করবেন, আমি তাহিয়াতুল ওজুর দুই রাকাত নফল নামাজ আদায় করিতেছি, আল্লাহু আকবার। তাহিয়াতুল ওজুর নামাজ হচ্ছে নফল নামাজ। তাহিয়াতুল ওজুর নামাজের ফজিলত কি? উত্তর, এ নামাজের বেশ কয়েকটি ফজিলত আছে। এক, জান্নাত ওয়াজিব হবে, সুবহানাল্লাহ। দুই, এ নামাজ পড়ে দোয়া করলে দোয়া কবুল হবে। তিন, পিছনের সমস্ত গুনাহ মাফ হয়ে যাবে। এ সম্পর্কে রসুল সাল্লাহ সাল্লামের হাদিস জায়েদ বিন খালিদ জুহানি রাদিয়াল্লাহু তাআলাহু থেকে বর্ণিত আছে। তিনি বলেন, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, যে ব্যক্তি উত্তমরূপে ওযু করবে, তারপর দুই রাকাত নামাজ এমনভাবে আদায় করবে যে নামাজের মধ্যে কোনো ভুল করবে না, তাহলে তার পূর্বের সকল গুনাহ মাফ হয়ে যাবে, সুবহানাল্লাহ। এই তাহিয়াতুল ওযু নামাজের হাদিসটি রয়েছে সহিহ বুখারী, সহিহ মুসলিম এবং সহিহ আবু দাউদ শরীফের নয়শো পাঁচ নম্বর হাদিস এটি। আল্লাহ পাক আমাদেরকে এই ফজিলতপূর্ণ নফল নামাজটি আদায় করার তৌফিক দান করুন, আমিন।